সোনারগাঁও উপজেলা এবং সোনারগাঁও পৌরসভার সকল নেতৃবৃন্দকে সোনারগাঁও থানার বিএনপির পক্ষ থেকে আজকের এই বিজয় র্যালিকে সফল করার জন্য সকলকে ধন্যবাদ জানাই। পাশাপাশি আমরা বিগত 18 বছর যার অপেক্ষায় ছিলাম, আমাদের প্রিয় নায়ক বাংলাদেশ জাতীয়তাবাদী দলের বিএনপির কর্ণধার, বাংলাদেশ জাতীয়তাবাদী দলের বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান জনাব তারেক রহমান সাহেব আগামী 25শে ডিসেম্বর বাংলাদেশে সকাল 9 ঘটিকার সময় অবতরণ করব। আমরা সোনারগাঁও পৌরসভা, সোনারগাঁও থানা এবং সিদ্ধিরগঞ্জ থানা সহ এবং সকল অঙ্গ সংগঠন সহ আমরা আমাদের ভারপ্রাপ্ত চেয়ারম্যানকে স্বাগতম জানানোর জন্য বা শুভেচ্ছা জানার জন্য দেশনেত্রী বেগম খালেদা জিয়া যখন বাংলাদেশে এসেছিল, আপনারা জানেন আমরা কোন জায়গা অবস্থান করেছিলাম। সেই জায়গাটা আমরা সকালে, আমরা আগের দিনে এই জায়গাটা আমাদের দখল নেওয়ার জন্য আমরা চেষ্টা করব। আপনারা জানেন, দেশ নায়ক তারেক রহমান বাংলাদেশে অবতরণ করলে পুরা ঢাকা শহর কিন্তু লোকে লোকারণ্যে অচল হয়ে যাবে। তাই অনেকে যদিও একদিন এক রাত্র কষ্ট হয়, দয়া করে আগের দিন রাত্রে ওই আমাদের কুড়িল যে স্পট দেব, সেই স্পটে গিয়া অবস্থান করবেন। সবাইকে ধন্যবাদ। যে এই যে আজকে কিন্তু এই র্যালিটা আমরা একবার করব, একবার করতাম না, সে একটা দ্বিধাদ্বন্দ্বে ছিলাম। আমরা কিন্তু সবারে না করে দিছি যে র্যালি করতাম না। তারপরও আপনারা যখন এরম সকল উৎসাহ নিয়ে এসে পড়ছেন, এই জন্য র্যালিটা করলাম। আসলে কিন্তু র্যালিটা আমরা করতাম না। যাক, আমার পক্ষ থেকে, দলের পক্ষ থেকে, পুরসভার পক্ষ থেকে সবাইকে ধন্যবাদ জানাই এই র্যালি সফল করার জন্য।
এলো খবরের কাগজ নিখাদ, নির্ভীক, নিরপেক্ষ।